আমরা এই টিউটোরিয়ালে দেখব এবং এটা শেষ টিউটোরিয়াল PHP জন্য। এখানে দেখব অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং কেমনে করতে হয় পিএইচপিতে। তো আমাদের অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের উপরে ফুল একটা কোর্স আছে, আপনারা দেখে নিতে পারেন। আমরা জাস্ট এখানে কিছু ওভারভিউ দিয়ে যাব। তো একটা অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ে কিছু টার্মস আছে, যেমন একটা আছে ক্লাস। ক্লাসটা হচ্ছে একটা প্রোগ্রাম ডেফিনেশন, ডাটা টাইপের মতো কাজ করে। কিভাবে আমরা একটা অবজেক্টকে ডিফাইন করবো প্রোগ্রামে সেটাকে বলে ক্লাস। আর অবজেক্ট হচ্ছে যখন ক্লাস থেকে আমরা কখনো ইনস্ট্যান্স তৈরি করি, ডাটা টাইপ ডিক্লেয়ার করি ক্লাসের, তখন সেটাকে বলে অবজেক্ট। আর মেম্বার ভেরিয়েবল, ক্লাসের ভিতরে যে ভেরিয়েবলগুলো আমরা ডিফাইন করি সেগুলোকে বলে মেম্বার ভেরিয়েবল। আর ক্লাসের মধ্যে যে ফাংশনগুলো থাকে মেথড, সেটাকে বলে মেম্বার ফাংশন। ইনহেরিটেন্স, আমরা একটা ক্লাস আরেকটা ক্লাস থেকে যখন আমরা ইনহেরিট করি, মানে এক্সটেন্ড করি আরেকটা ক্লাসকে নতুনভাবে ডিফাইন করার জন্য, অ্যাডিশনাল ফিচার দেওয়ার জন্য, সেটাকে বলে ইনহেরিটেন্স। আর প্যারেন্ট ক্লাস, যে ক্লাস থেকে আমরা ইনহেরিট করলাম সেটাকে বলে প্যারেন্ট ক্লাস। আর চাইল্ড ক্লাস হচ্ছে যে ক্লাসটা আমরা ইনহেরিট করে যে ক্লাসটা পেলাম সেটা হচ্ছে চাইল্ড ক্লাস। পলিমরফিজম হচ্ছে যে আমরা একই ফাংশনকে বা একই মেথডকে আমরা প্যারামিটারের উপর নির্ভর করে একই নাম রেখে বিভিন্ন কাজের জন্য ব্যবহার করতে পারি। ওভারলোডিং হচ্ছে আমাদের বিভিন্ন অপারেটরগুলো আছে সেগুলোকে ওভারলোড করা, মানে এক একটা ডাটা টাইপের জন্য এক এক রকম কাজ করবে এক একটা অপারেটর, সেটাকে বলে ওভারলোডিং। ডাটা অ্যাবস্ট্রাকশন হচ্ছে ডাটাকে ডিটেইলে না গিয়ে শুধু অ্যাবস্ট্রাক্ট হিসেবে রেখে দেওয়া, মানে বেসিক যে কাজগুলো থাকে সেগুলো নিয়ে যখন আমরা একটা ক্লাস তৈরি করব সেটাকে অ্যাবস্ট্রাক্ট ক্লাস বলবো। আর এনক্যাপসুলেশন, বিভিন্ন মেথড, কনসেপ্ট বা আমাদের যে ডাটাগুলোর রিপ্রেজেন্টেশন এগুলোকে আমরা হাইড করব অন্য অন্যদের কাছ থেকে, সেগুলো বলে এনক্যাপসুলেশন। কনস্ট্রাক্টর হচ্ছে যে একটা ক্লাস যখন ক্রিয়েট হবে তখন একটা ফাংশন কল হবে এবং ইনিশিয়ালাইজ হবে, সেটাকে কনস্ট্রাক্টর বলে। আর ডিস্ট্রাক্টর হচ্ছে যেটার মাধ্যমে ওই ক্লাসটা ডিস্ট্রয় হয়ে যাবে, সেটাকে ডিস্ট্রাক্টর বলে। তো আমরা পিএইচপিতে ক্লাস তৈরি করার জন্য যে অপশনগুলো আছে সেটা হচ্ছে আমাদের একটা কিওয়ার্ড ইউজ করতে হবে ক্লাস, তারপর ক্লাসের নামটা, একটা কার্লি ব্র্যাকেট শুরু হবে, সেকেন্ড ব্র্যাকেট শুরু হবে এবং শেষ হবে, এবং এর মাঝখানে আমরা যেরকম প্রোগ্রাম লিখি সেই প্রোগ্রামিংয়ের মতো আমরা ভেরিয়েবল ডিক্লেয়ার করতে পারি এবং ফাংশন বা মেম্বার ফাংশন যেটা বলে বা মেথড যেটাকে বলে সেটা বিভিন্ন ফাংশন ব্যবহার করতে পারি যেটা এই ক্লাসের জন্য প্রযোজ্য। তো এখানে একটা জিনিস জাস্ট খেয়াল রাখতে হবে, আগে আমরা পিএইচপিতে variable just dollar sign variable name দিলে হতো, এখানে আমাদের ডিক্লেয়ার করতে ভার কিওয়ার্ডটাকে ব্যবহার করতে হবে। ভার কিওয়ার্ড দিয়ে আমরা ডিক্লেয়ার করবো যে এটা একটা ভেরিয়েবল। তো আমরা এইভাবে ডিক্লেয়ার করতে পারি এবং ডিক্লারেশনের সময় ইনিশিয়ালাইজেশনও করতে পারি, ডাটা ভ্যালু অ্যাসাইনও করে দিতে পারি। তার ফাংশনগুলো একই রকমভাবে ফাংশন, ফাংশন নেম, আর্গুমেন্ট যেভাবে দিচ্ছি সেভাবেই হবে, শুধু এই ফাংশনটা এই ক্লাসের জন্যই প্রযোজ্য।
এভাবে আমরা একটা ক্লাস ডিফাইন করতে পারি। তো এক্সাম্পল দেখলে ক্লিয়ার হয়ে যাবে। যেমন আমরা একটা বুক নামে একটা ক্লাস ডিক্লেয়ার করব, বুকের কিছু প্রপার্টি থাকবে, কিছু মেথড থাকবে, সেই জিনিসগুলো আমরা ডিক্লেয়ার করব। তো ক্লাস বুকস, তারপর variable price, variable title, member function দিচ্ছি সেট প্রাইস, প্রাইসটা সেট করার জন্য। এগুলো আমাদের লোকাল ভেরিয়েবল, এটা বাইরে থেকে অ্যাক্সেসিবল হবে না। এটাকে অ্যাক্সেস করতে হলে আমাদের এই পার্টিকুলার ফাংশনের মাধ্যমে করতে হবে, যে ডাটা অ্যাসাইন করার জন্য বা ডাটা রিট্রিভ করার জন্য। অ্যাসাইন করার জন্য সেট প্রাইস, আমরা এরকম সেটার গেটার যেটাগুলো আছে সেগুলো প্রথমে সেট লেখাটা দিব, আর গেট যেটা ডাটাটা অ্যাক্সেস করবে সেটার আগে গেট লেখাটা দেব। এটা programming জন্য একটা ভালো পদ্ধতি, যে এটা সেট করার জন্য, এটা গেট করার জন্য। তো সেট প্রাইস this একটা কিওয়ার্ড আছে, দিস মানে হচ্ছে এই ক্লাসের যে ভেরিয়েবলটা আছে প্রাইস ভেরিয়েবল, এখানে প্রাইস, এখানে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই সিম্বলটা ইউজ করতে হবে, এটা হচ্ছে রেফারেন্স সিম্বল, এবং এইটাকে অ্যাক্সেস করার জন্য আমাদের ডলার সাইন ব্যবহার করার দরকার নাই, ডলার সাইন ছাড়াই নামটা দিতে পারি, ইকুয়ালস টু পার, এই প্যারামিটারটা অ্যাসাইন সেট করে দিলাম। আর গেট হচ্ছে echo this price dot break, একটা কনক্যাটিনেট করে দিলাম ব্রেক HTML এ ব্রেককে। আর সেট টাইটেল আর গেট টাইটেল ঠিক একইভাবে, এগুলো হচ্ছে মেম্বার ফাংশন, এগুলো হচ্ছে ভেরিয়েবল বা ডাটা আমরা হাইড করে রাখলাম অন্যদের কাছ থেকে। তো এইভাবে আমরা একটা ক্লাস ডিফাইন করতে পারি। দিস মানে হচ্ছে এই ক্লাসটা, এই ক্লাসটাকে একটা স্পেশাল টাইপের ভেরিয়েবল this, this মানে হচ্ছে যে ক্লাসে আমরা কাজ করতেছি সেই ক্লাসটাকে রেফার করবে। পিএইচপিতে অবজেক্ট ক্রিয়েট করার জন্য যেটা ক্লাস ডিফাইন করলাম, এখন এটা কীভাবে ক্রিয়েট করব সেটার জন্য ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম, করার পর নিউ কিওয়ার্ডটা ইউজ করতে হবে, নিউ কিওয়ার্ড দিয়ে ওই ক্লাসের নামটা দিতে হবে। তো এইভাবে new books, Smith new books, new books, বিভিন্ন ধরনের বই আমরা ক্রিয়েট করলাম, ফিজিক্স, ম্যাথ, কেমিস্ট্রি, এবং এগুলোকে জাস্ট টাইটেল সেট করবো, প্রাইস সেট করবো আলাদা আলাদাভাবে। তো আমরা একটা ক্লাস ব্যবহার করে রিইউজ করতে পারি। তো মেম্বার ফাংশনকে কীভাবে আমরা অ্যাক্সেস করব? মেম্বার ফাংশন হচ্ছে ক্লাসে এই যে ভেরিয়েবল আমরা অ্যাসাইন করলাম সেই ভেরিয়েবলের নামটা দিয়ে এই ইমপ্লাই বা রেফারেন্স সিম্বলটা দিতে হবে, এইটা আর greater than sign. Set title physics for high school, chemistry set title advance chemistry, set title algebra, physics set price 10, set price 15, set price 7। এভাবে আমরা ভ্যালু অ্যাসাইন করতে পারি। এখন আমরা যদি গেট করতে চাই তাহলে ঠিক একইভাবে get title, get title, get title, get price, get price, এভাবে ওই অবজেক্টের যেটা এই যে ভেরিয়েবলটা হলো, এই ভেরিয়েবলটা এখন অবজেক্ট, ক্লাসের যখন ক্রিয়েট করে ফেলছি তখন এটাকে আমরা বলবো অবজেক্ট। তো অবজেক্ট থেকে আমরা মেথডগুলোকে আমরা কল করতে পারি।
কনস্ট্রাক্টর ফাংশন কি? কনস্ট্রাক্টর ফাংশন হচ্ছে যে ওই পার্টিকুলার ক্লাসটা যখন নিউ দিয়ে ক্রিয়েট করা হবে তখন কি কি ইনিশিয়ালাইজ করতে হবে সেটা আমরা ইনিশিয়ালাইজ করে নিতে পারি একই সাথে। তো কনস্ট্রাকশন ফাংশন ডিক্লেয়ার করার জন্য আমাদের করতে হবে ফাংশন, এরকম ডাবল আন্ডারস্কোর কনস্ট্রাক্টর এই কিওয়ার্ডটা লিখতে হবে, তারপর প্যারামিটার দিতে হবে। এখানে কোনো ফাংশনের নাম থাকবে না, নামের পরিবর্তে কনস্ট্রাক্টর লিখতে হবে। তো দিয়ে আমরা এখানে ইনিশিয়ালাইজ করে দিলাম যে প্যারামিটার। তার মানে আমরা যখন ফিজিক্স নিউ বুকস এরপরে যেভাবে অ্যাসাইন করছিলাম সেট ভ্যালু গেট ভ্যালু দিয়ে সেট ভ্যালু দিয়ে একই সাথে আমরা এইভাবে প্যারামিটার একই সাথে পাস করে দিতে পারি। যখন ক্রিয়েট করব তখনই অ্যাসাইন করে দিতে পারি যদি কনস্ট্রাক্টর থাকে। আর ডেস্ট্রাক্টর হচ্ছে এইভাবে জাস্ট একটা ডাবল আন্ডারস্কোর দিয়ে ডেস্ট্রাক্টর এটা কল করে দিতে হবে, করলে এটা মেমোরি থেকে ডিঅ্যালোকেট হয়ে যাবে। ইনহেরিটেন্স, আমরা একটা ক্লাস তৈরি করছি, ওই ক্লাস থেকে আরেকটা ক্লাস তৈরি করব, সেটা কিভাবে করব পিএইচপিতে সেটা আমরা এখন দেখি। ক্লাস চাইল্ড এক্সটেন্ড কিওয়ার্ডটা ইউজ করতে হবে, এক্সটেন্ড এবং প্যারেন্ট যে ক্লাস থেকে আমরা ইনহেরিট করতেছি সেই প্যারেন্ট ক্লাসের নামটা এখানে দিতে হবে। দিয়ে তারপরে যেভাবে আমরা ক্লাস অন্য অন্য ক্লাসগুলো করি সেটা করব। ইনহেরিটেন্সের সুবিধা হচ্ছে প্যারেন্ট ক্লাসের সব কিছু আমার এই ক্লাসের মধ্যে পাওয়া যাবে, সাথে অ্যাডিশনাল ফিচার বা যদি কিছু থাকে সেগুলো আমরা এখানে করতে পারবো। যেমন ক্লাস নোবেল এক্সটেন্ড বুকস, বইটাকে এক্সটেন্ড করে নোবেল দিলাম। পাবলিশার, আগে বুকসের মধ্যে আমাদের ছিল টাইটেল আর প্রাইস, এখন আমাদের অ্যাডিশনাল ফিচার দিচ্ছি পাবলিশার, সেট পাবলিশার আর গেট পাবলিশার, এই দুইটা অ্যাডিশনাল দিলাম। তার মানে হচ্ছে আমাদের বুকে সব কিছু পাবো, সাথে এই অ্যাডিশনাল জিনিসগুলো পাবো এখান থেকে। তো এইভাবে আমরা এক্সটেন্ড করতে পারি, ইনহেরিটেন্স ইমপ্লিমেন্ট করতে পারি পিএইচপিতে। ফাংশন ওভাররাইডিং, ফাংশন ওভাররাইডিং কি, একই ফাংশনের একই নেম আমরা বিভিন্নভাবে দিতে পারি। যেমন এখানে ফাংশন গেট প্রাইস দিয়ে আমরা আগে একটা প্রাইস দিছিলাম একটা ভ্যালু সেট করার জন্য, তো এখানে গেট প্রাইস দিলে ইকো this dot price R return this price, এটা আগেকার চাইতে একটা রিটার্ন করবে, প্রিন্ট করবে, সাথে সাথে টাইটেলটা বা প্রাইসটা রিটার্ন করবে। তো এখানে রিটার্ন আছে দেখে অ্যাডিশনাল একটা কোড আছে দেখে আগেকার ফাংশনটাকে ওভাররাইট করে ফেলছে এটা। মডিফায়ার, মডিফায়ার হচ্ছে কি আমাদের যে ক্লাসগুলো বা যে ভেরিয়েবলগুলো আমরা ডিক্লেয়ার করতেছি সেগুলো কোথা থেকে অ্যাক্সেসিবল হবে, কিভাবে হবে সেগুলো দেওয়ার জন্য। একটা হচ্ছে পাবলিক মেম্বার, পাবলিক মেম্বার মানে হচ্ছে এই ক্লাসের মেম্বারটাকে বাইরে থেকে অ্যাক্সেস করা যাবে।
যদি আমরা স্পেসিফাই না করি, ডিফল্ট এটা সবগুলো ভেরিয়েবল এবং ক্লাস মেম্বারগুলোকে পাবলিক হিসেবে ট্রিট করবে PHP। এটা যা করতে পারবে outside the class in which it is declared, এটা যেখান থেকে ডিক্লেয়ার করে তার বাইরে থেকেও অ্যাক্সেস করতে পারবে এই সিম্বলের মাধ্যমে। তারপরে ফ্রম উইথিন the class, ক্লাসের ভিতরেও ডিক্লেয়ার অ্যাক্সেস করতে পারবে। Another class that implement the class in its declaration, যেটা ইনহেরিট করা হয়েছে সেখান থেকেও সেটা করতে পারবে। তো আর দুইটা মডিফাই আছে প্রাইভেট, প্রোটেক্টেড। প্রাইভেট মেম্বার হচ্ছে, প্রাইভেট মানে হচ্ছে যেটাকে আমরা প্রাইভেট হিসেবে ডিক্লেয়ার করব, সেটা শুধু এই ক্লাসের মধ্যেই অ্যাক্সেসেবল, ক্লাসের বাইরে থেকে অ্যাক্সেসিবল করা যাবে না। প্লাস এটা ইনহেরিট করলেও অ্যাক্সেসিবল হবে না। তো প্রাইভেট করার জন্য, যে ডাটা হাইডিংয়ের জন্য বা ডাটা এনক্যাপসুলেশনের জন্য আমরা প্রাইভেট সাধারণত ইউজ করে থাকি। Private car Skoda driver SKR function constructor দিলাম, মাই পাবলিক ফাংশন। প্রাইভেট ফাংশনের আগে আমরা প্রাইভেট লেখাটা লিখব। প্রাইভেট কিওয়ার্ড দিয়ে আমরা ভেরিয়েবল ডিক্লেয়ার করতে পারি, প্রাইভেট কিওয়ার্ড দিয়ে ফাংশনও ডিক্লেয়ার করতে পারি। এই ফাংশনগুলো ক্লাসের বাইরে থেকে অ্যাক্সেস করা যাবে না, শুধু এই ক্লাসের মধ্যেই অ্যাক্সেসেবল হবে। আর একটা হচ্ছে প্রোটেক্টেড। প্রোটেক্টেড কিওয়ার্ড যেগুলো দিব, যে এরকম প্রোটেক্টেড কিওয়ার্ড দিয়ে যেসব জিনিসগুলো ডিক্লেয়ার করব সেগুলো এই ক্লাস থেকে অ্যাক্সেসেবল হবে, প্লাস এই ক্লাসটাকে যে ইনহেরিট করছে সেই ক্লাস থেকে অ্যাক্সেসেবল হবে, কিন্তু এর বাইরে থেকে অ্যাক্সেসেবল হবে না। তো মাই ক্লাস হিসেবে যদি আমরা একটা অবজেক্ট ক্রিয়েট করি, অবজেক্ট এই সিম্বলের মাধ্যমে আমরা এইটাকে অ্যাক্সেস করতে পারবো না। তো driver SKR function my public function R protected function my private function বা protected function return I am visible in child class, এটা শুধু চাইল্ড ক্লাসে ভিজিবল হবে। তো প্রাইভেট আর প্রোটেক্টেডের মধ্যে পার্থক্য হচ্ছে প্রাইভেট শুধু ওই ক্লাসের মধ্যে ভিজিবল, তার বাইরে থেকে এটা অ্যাক্সেস করা যাবে না। প্রোটেক্টেড হচ্ছে ওই ক্লাসটাকে যদি কোনো ক্লাস ইনহেরিট করে আরেক ক্লাস তৈরি হয় সেই ক্লাস থেকে অ্যাক্সেস করা যাবে। আর পাবলিক হচ্ছে যে কোনো জায়গা থেকে অ্যাক্সেস করা যাবে। ইন্টারফেস হচ্ছে কি আমাদের বিভিন্ন সময় মাল্টিপল ইনহেরিটেন্স করতে হয়, সেটা ইন্টারফেসের মাধ্যমে আমরা করতে পারি। তো ইন্টারফেস ইমপ্লিমেন্ট করব আমরা, ইন্টারফেসগুলো অ্যাবস্ট্রাক্ট থাকে সবসময়। যখন আমরা কোনো ইন্টারফেসকে ইমপ্লিমেন্ট করব ওই ইন্টারফেসটাকে আমরা নতুনভাবে রিডিফাইন করব। যেমন ইন্টারফেস একটা mail, public function send mail. তো একটা পাবলিক ফাংশন আছে সেন্ড মেইল, শুধু এই অংশটুকু লেখা হবে, এখানে কোনো ইমপ্লিমেন্টেশন থাকবে না। তো এটাকে যখন ক্লাস রিপোর্ট ইমপ্লিমেন্টস, আগে ইনহেরিট করার জন্য আমরা দিতাম এক্সটেন্ডস, এখানে আমরা ইউজ করব ইমপ্লিমেন্টস কিওয়ার্ডটা। কি ইমপ্লিমেন্ট করব? এই মেইল ফাংশনটাকে। তো এই মেইল ফাংশন যদি কখনো অন্য কোনো ক্লাস থেকে কল করা হয় তখন আমরা এখান থেকে নোটিফিকেশন পাবো। তো মেইল ইমপ্লিমেন্টস মেইল, তারপর আমাদের যা যা করার সব কিছু এখানে করব। তো এইভাবে ইন্টারফেসকে ইমপ্লিমেন্ট করতে পারি। কনস্ট্যান্টটাকে আমরা ডিফাইন করতে পারি ক্লাসের মধ্যে CONST এই কিওয়ার্ডের মাধ্যমে। যে কনস্ট্যান্ট মানে আমরা আগেও জেনেছি কনস্ট্যান্ট কীভাবে ডিফাইন করতে হয়। কনস্ট্যান্টটা মডিফাইবল না, কনস্ট্যান্টে আমরা একটা ভ্যালু রেখে দিতে পারি এবং এটা রেফারেন্স করতে পারি। তো এইভাবে কনস্ট্যান্ট আমরা ডিফাইন করতে পারি পিএইচপিতে। অ্যাবস্ট্রাক্ট ক্লাস, অ্যাবস্ট্রাক্ট ক্লাস মানে হচ্ছে যে ক্লাসে শুধু আমরা ফাংশনগুলো রাখবো, কিন্তু এই ক্লাসটা কোনো কিছু ইমপ্লিমেন্ট হবে না, এবং এই ক্লাস যখন অন্য আরেকটা ক্লাস ইনহেরিট করবে তখন সেই ক্লাসটা এই ফাংশনগুলোকে অবশ্যই অবশ্যই ইমপ্লিমেন্ট করতে হবে। তো অ্যাবস্ট্রাক্ট ক্লাস তৈরি করার জন্য অ্যাবস্ট্রাক্ট কিওয়ার্ডটাকে ইউজ করতে হবে। অ্যাবস্ট্রাক্ট ক্লাস, ক্লাস নেম। আর কোনো ফাংশনকে যদি আমরা এক্সট্রা ফাংশনগুলোকে অ্যাবস্ট্রাক্ট হিসাবেও ডিফাইন করতে হবে। প্রত্যেকটা ফাংশনই আমাদের অ্যাবস্ট্রাক্ট কিওয়ার্ড থাকবে। এই অ্যাবস্ট্রাক্ট ক্লাসের মধ্যে যতগুলো ফাংশন থাকবে, এখানে শুধু ফাংশনের নামটা থাকবে আর এরকম ব্র্যাকেট থাকবে। যেরকম ইন্টারফেসে দেখেছি ফাংশন নেম দিয়ে সেমিকোলন দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এখানে একটা ব্র্যাকেট দেওয়া হয়েছে, তার মানে ফাংশন লেখা হয়েছে কিন্তু এটার ভিতরে কিছু করা হয় নাই। কিন্তু চাইল্ড যখন এটাকে ইমপ্লিমেন্ট করবে বা এক্সটেন্ড করবে তখন এটাকে এই ফাংশনগুলোকে ইমপ্লিমেন্ট করতে হবে। স্ট্যাটিক কিওয়ার্ড, স্ট্যাটিক কিওয়ার্ড আমরা আগেও দেখেছি। তো এখানেও স্ট্যাটিক কিওয়ার্ডটা হলো পাবলিক স্ট্যাটিক, স্ট্যাটিক কিওয়ার্ড দিয়ে আমরা ভেরিয়েবলকে ডিক্লেয়ার করে দিতে পারি এখানে। তো function static value return self, self মানে হচ্ছে এই পার্টিকুলার ক্লাসটা মাই স্ট্যাটিক। এভাবে সেলফ হলে আমরা এর আগে দেখছি this this এইভাবে করতে হয়, আর সেলফ যদি লিখি তো সেলফ ডাবল কোলন দিয়ে মেম্বার ভেরিয়েবলটাকে অ্যাক্সেস করতে পারবে এভাবে। তো প্রিন্ট ফু কোলন স্ট্যাটিক, স্ট্যাটিকটা হচ্ছে কি এটা আমাদের এইভাবে অ্যাক্সেস করার কোনো প্রয়োজন নাই, ডাইরেক্টলি আমরা ডাবল কোলন দিয়ে আমরা ভেরিয়েবলটাকে অ্যাক্সেস করতে পারি বাইরে থেকেও। এবং স্ট্যাটিক যেসব জিনিসগুলো ডিক্লেয়ার করা হবে সেগুলো আমরা ওই ক্লাসটাকে ইনস্ট্যান্স, ওই ক্লাসের ইনস্ট্যান্স ক্রিয়েট না করে, মানে ভেরিয়েবল ডিক্লেয়ার না করেও আমরা ডাইরেক্টলি অ্যাক্সেস করতে পারি। তো এগুলো হচ্ছে স্ট্যাটিক ভেরিয়েবল বা স্ট্যাটিক ফাংশন হতে পারে। ফাইনাল কিওয়ার্ড, ফাইনাল কিওয়ার্ড হচ্ছে তো চাইল্ডকে ওভাররাইট করতে দিবে না। আমাদের অনেক সময় আছে যে আমাদের কিছু কিছু ফাংশন কেউ যেন ওভাররাইট না করতে পারে, সেটা যদি আমরা প্রোটেক্ট করতে চাই তাহলে আমাদের ফাইনাল কিওয়ার্ড দিতে হবে যে এটাকে কেউ ওভাররাইট করতে পারবে না। তো ফাইনাল কোনো একটা ফাংশন যেমন পাবলিক ফাংশন মোড টেস্টিং, এখানে ফাইনাল কিওয়ার্ডটা ইউজ করছি। এই ক্লাস, এই ফাংশনটাকে অন্য একটা ক্লাস যখন এটাকে এক্সটেন্ড করে নিয়ে আসবে তখন আর এটাকে ইমপ্লিমেন্ট করতে পারবে না। যদি এরকম public function more testing echo child class more testing এভাবে কল্ড এইভাবে যদি হয় তাহলে আমাদের একটা এরর আসবে, can not overwrite final method base class more testing. তার মানে আমরা যদি কোনো ফাংশনকে প্রোটেক্ট করতে চাই যে এই ফাংশনটা অ্যাক্সেসিবল হবে পাবলিকলি, কিন্তু এটাকে কেউ ওভাররাইট করতে পারবে না এক্সটেন্ড করে, তখন আমাদেরকে ফাইনাল কিওয়ার্ডটা ব্যবহার করতে হবে। আমাদের যখন এক্সটেন্ড করি, আমাদের যদি প্রথম যে ক্লাসটা থাকে, যে ক্লাসটাকে এক্সটেন্ড করতেছি সেটার কনস্ট্রাক্টরকে যদি আমরা কল করতে চাই সেটা কিভাবে করব? যেমন ক্লাস ফাংশন নেম, এখানে হচ্ছে ফার্স্ট নেম লাস্ট নেম, এইভাবে আমরা একটা কনস্ট্রাক্টর তৈরি করলাম একই ক্লাস নেম দিয়ে। আমরা কনস্ট্রাক্টর হিসেবে দিতে পারি, আবার ফাংশন নেম একই ক্লাস নেম, যে ক্লাসের যে নাম থাকবে ওই নামে একটা ফাংশন ক্রিয়েট করতে পারি, তাহলে এটা কনস্ট্রাক্টরের মতো কাজ করবে। তো এটা যখন এক্সটেন্ড করবে তখন আমরা যদি আমার কনস্ট্রাক্টরকে কল করতে চাই তাহলে কীভাবে করবো? যেমন নেম সাব ওয়ান, তো নেম ফাংশন ওই ক্লাসের নামটা দিতে হবে নেম ডাবল কোলন নেম, কনস্ট্রাক্টরের নামটা আমরা এইভাবে অ্যাক্সেস করতে পারি। তার মানে কনস্ট্রাক্টরের যদি আমাদের প্যারেন্ট ক্লাসে কনস্ট্রাক্টর নিতে চাই, প্যারেন্ট ক্লাস নেম, তারপর ডাবল কোলন, তারপর এটা কনস্ট্রাক্টর নেম দিয়ে আমরা ফার্স্ট নেম লাস্ট নেম এভাবে ভ্যালু দিতে পারি। তাহলে এটা এই অংশটুকু কাজ করবে, কাজ করার পরে তারপরে এখানে যে ইনিশিয়াল একটা আলাদা দিছি সেই অংশটুকু অ্যাড করবে। তো এইভাবে আমরা প্যারেন্ট ক্লাসের কনস্ট্রাক্টরকেও কল করতে পারি। Thank you very much. এই পর্যন্ত ছিল আমাদের PHP tutorial. আপনাদের যদি কোনো কিছু বোঝার থাকে বা ডিটেল আরও কিছু জানতে চান আমাদেরকে লিখতে পারেন এবং আমাদের ওয়েবসাইটে কমেন্ট করতে পারেন ভিডিওগুলোর পাশে, আমরা চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। Thanks a lot.